খুলনার বাস্তহারাবাসীর দীর্ঘদিন জন্মস্থান থেকে আকস্মিক ও অমানবিক উচ্ছেদের প্রতিবাদে এবং স্থায়ী পুনর্বাসনের যৌক্তিক দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে নগরীর খুলনা বিশেষায়িত হাসপাতাল মোড়ে ওই সময় ছাত্রবিরোধী আন্দোলনের খুলনা মহানগর ও জেলা শাখার আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মোহাম্মদ মিনহাজুল আবেদিন সম্পদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কদরুল হাসান, মোহাম্মদ মেহেদী হাসান নিলয়, মোহাম্মদ সিফাত, বাস্তুহারা কলোনির বাসিন্দা মোহাম্মদ মনিরুজ্জামান টিপু, মোহাম্মদ মজিদ, মোহাম্মদ দুলান প্রমুখ। বাস্তুহারা কলোনির বাসিন্দারা বলেন, আমাদের বাপদাদারা এখানে বসবাস করেছেন, এখন আমরা বসবাস করছি। উচ্ছেদ করা হলে আমরা কোথায় যাব, কি করব। এদেশে কয়েক লাখ রোহিঙ্গাকে জায়গা দেওয়া হয়েছে, আর আমরা দেশের নাগরিক হয়েও কি থাকার জায়গা পাবো না? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীরা বলেন, এখানে যারা বসবাস করেন সবাই খুবই নিম্ন আয়ের মানুষ, কারো নিজস্ব কোনো জমি নেই, ঘরগুলো কাঁচা, কোথাও গিয়ে ভাড়া থাকার মতো সামর্থ্য নেই। তাই আমরা এই কলোনির বাসিন্দাদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ না করার দাবি জানাচ্ছি।